সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর হাট বসে সপ্তাহে একদিন, শুধুমাত্র শনিবার। আর আজকে ছিল শনিবার পঁচিশ মে দুই হাজার চব্বিশ। এবং এই যে দেখছেন ছোট ছোট বাছুর, তো কেমন দামে আজকে কেনা বেচা চলছে আমরা সে তথ্য দেব। আর এই সামনে যেগুলো দেখছি এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। এ ভাইয়া, এ বাচ্চাটা বয়স আনুমানিক কতদিন হবে?
দেড় মাস। বড় এটা এক দেড় মাস।
দেড় মাস। দাম কত চাচ্ছিল এটা?
এটা ভাই ষোলো তারিখ। কি হলি কি হয়?
ষোলো।
কোন জায়গা থেকে যাচ্ছে শোনা?
ষোলো চাওয়া হচ্ছে এইটার দাম। কত বলতেছে?
এ তেরো সাড়ে তেরো।
তেরো সাড়ে তেরো। আর বেচাটা কত হলে?
এ পনেরো হলে দিয়ে দেবো।
পনেরো হলেই বিক্রি হবে এটা। আর ওটা ওটা
এগারো।
ওটা লাস্ট এগারো। ওটা সর্বশেষ এগারো হলে বিক্রি হবে। ওটা মনে হয় এক মাস বয়স হবে। তো এত ছোট বাচ্চাকে কে আলাদা করছে?
এই তো ওরা কাঠে বিক্রি করতেছে।
ওরা কাটে বিক্রি করে দিছে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন দেখছি এ পাশে দুইটা। চাচা ভালো আছেন? কত দাম এই জোড়াটার? হ্যাঁ চল্লিশ। দেখছেন চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে জোড়াটাই। কত বলছে? বত্রিশ চৌত্রিশ। আর বেচার দাম? পঁয়ত্রিশ ছত্রিশ। পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার হলে এইটা এবং এইটা, এই জোড়াটাই বিক্রি করবেন। কত চাইলা? পঁচিশ।
মুই পালাম বেটা, মুই পালাম।
হ্যাঁ কত কইছেন?
এলে আমরা মানুষটা চাই খারাপ। এলা গরু বেটা না বেটা, এলে সুদের বাছুর মরি যায় বাড়ি গাই।
হ্যাঁ হ্যাঁ মরে যাবে। এই ভাইয়া, এটা কিন্তু কাজটা ঠিক করো নাই, এটা ঠিক করো নাই। এই ধরনের ছোট বাচ্চা ওরা বিক্রি করছে, তোমরা কিনে নিছো।
আমরা কিনতেছি।
যারা কাজটা করছে তারা কিন্তু খুব অপরাধ করছে।
ওরা যদি না বিক্রি করতো আমরা নিতে পারতাম।
না না না, ওদেরকে নিষেধ করবা যারা কেটে বিক্রি করছে। এই যে এই দেখছেন যে ছোট বাছুর কিন্তু আমদানি হয়েছে ভালো।
আসসালামু আলাইকুম ভাই, কি খবর? অনেক বাছুর। এটার দাম কত চাচ্ছেন? কত বলে ভাই? একুশ বলে আর চব্বিশ চাচ্ছে। বেচার দাম সাড়ে বাইশ। বাইশ বাইশ থেকে সাড়ে বাইশ হলে এটা বিক্রি হবে। এটা কি বিক্রি হয়েছে? দেখি দেখি, এটা কে কিনছে? আপনি বেচছেন? ছাব্বিশ দিয়ে? ছাব্বিশ। দেখি দেখি, এই যে এটা ছাব্বিশ দিয়ে বিক্রি করছে। এই যে টাকা লেনদেন চলছে। বুঝলাম, ভালো আছো? এটা কত চাচ্ছ ভাইয়া? তেরো হাজার। কত বলে? নয় দশ। বেচার দাম? বেচার দাম এগারো। এগারো হলে এটা বিক্রি হবে। আর এটা এটা বাইশ। এটা কত হলে দিবা? উনিশ, সাড়ে উনিশ। কয় মাস হবে? তিন মাস হবে কাছাকাছি। ঠিক আছে, এটা উনিশ সাড়ে উনিশ হলে বিক্রি হবে, তিন মাসের মতো বয়স হবে। এগুলো কিন্তু সবগুলোই বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আজকের কেনা বেচা চাচা? ভালো বেচা কেনা? এই ক্রসটা কত চাচ্ছেন? পঁচিশ। ও তিরিশ। কত বলছে চাচা? ও পঁচিশ বলে। বেচা বেচির দাম কত? কত হলে ছাড়বেন? আর একটু বাড়লে মানে ছাব্বিশ পর্যন্ত হলে। পঁচিশ বলে ছাব্বিশ পর্যন্ত হলে এটা বিক্রি করবেন। আর ওটা ওটা এটা ছাব্বিশ চাওয়া। ওইটা বেচার দাম বাইশ তেইশ হলে দিবেন। এগুলো সবগুলো ছিল বকনা বাচ্চা। আর এই পাশে দেখছেন যে ষাঁড় বাচ্চাগুলো কেনা বেচা চলছে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি ভালো আছেন? এটা কার? এটা আপনার?
এটা আমার ভাই।
এ আপনাদের বড় বড় থাকে, আজকে আবার ছোট ছোট আনছেন সব।
বড় আনছি, ছোট আনছি।
এটার দাম কত?
এটার দাম তেত্রিশ আছে।
কত বলে?
দাম বলতে পঁচিশ, সাড়ে ছাব্বিশ।
আর বেচার দাম?
আমার বেচা সাড়ে আঠাইশ হলে দিব আজকে।
সাড়ে আঠাইশ।
হ্যাঁ,
আর ওটা ওটা
ওটা ওটা গাই।
ওই যে ওইটা কার? ও, এটা কি দাম বললেন নাকি চাচা? এটা কত বলছিলেন? কত? পঁচিশ। আর হবে না? ও, আর একটু চাই। আর এটা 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 কত চাই? দাম চলছে ওখানে ওটা। এই পাশে দেখছি আমরা ষাঁড় বাছুরগুলো কিন্তু কেনা বেচা হচ্ছে। এটা কত দাম ভাই ষাঁড় বাচ্চা?
দাম তো বত্রিশ।
বত্রিশ। কত ভাইয়া কত বলছে?
ভাই এটার দাম দেয় সাতাইশ।
আর বেচার দাম
আমি বিক্রি করবো সাড়ে আঠাশ হলে বিক্রি করবো,
সাড়ে আঠাইশ। আর এটা এটা
ভাই এটার দাম তো তিরিশ হাজার পাঁচশো।
এটা কত হলে বিক্রি করবেন?
সাড়ে সাতাশ হলে বিক্রি করে দেবো।
এটাও সাড়ে আঠাইশ পর্যন্ত হলে বিক্রি হবে। দেখছেন, সাড়ে আঠাইশ পর্যন্ত হলে বিক্রি করতে যাচ্ছেন। এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। তো দেখছেন যে ষাঁড় বাচ্চা কিন্তু আজকে আমদানিটা কম হয়েছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আরিয়া বাচ্চা দুইটাই?
হ্যাঁ দুটোই
ওইটা বাচ্চা কত দাম চাচ্ছেন? এটা
তেইশ হাজার।
আর কত হলে দেওয়া যাবে?
এটা একুশ হাজার হলে দেওয়া যাবে।
একুশ। আর ওটা ওটা
এটা চার্জ সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ। এটা বেচার দাম
এটা সাড়ে সাতাশ হলে দেওয়া যাবে।
সাড়ে সাত, মানে সাড়ে সাতাশ। এই যে এটা সাড়ে সাতাশ পর্যন্ত হলে বিক্রি হবে। ঠিক আছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, কি খবর?